আমাদের মিরাজুল ভাই মিরাজ, তার আগমন আর আসে দিয়ে। তা আমি লাইভ দেখো, আরে হাবা ঢুকছি, সেকেন্ড মিনিট হয়নি, কি ওই দিয়ে আয় না শালা। আসসালামু আলাইকুম, যারা লাইভে যুক্ত আছেন তাদেরকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা অভিনন্দন। আর আমি এখন আছি তেঁতুলিয়া নদীর তীরে। এই তেঁতুলিয়া নদীর তীরে হচ্ছে আমার বাড়ি, যেটা হচ্ছে বাঁশবাড়িয়া লঞ্চঘাট দশমিনা উপজেলায়। আর আমি এখন আছি লাইভে। আর এটা হচ্ছে তেঁতুলিয়া নদী দেখতে পাচ্ছি।
যে বিলেট করে বিলেট করে কি সত্যি কি এক লাখ ছবি চলে তুই লাইভে গেছিস?
না, আমি লাইভে যাব কিতে?
না বেটা, তোরে কইছি বেটা, ওই দেওয়াস না লাইফ লিখ কই দেওয়া যাবে না।
এই যে বড় ভাই আমাদের তামিম, এই যে মিরাজ, খুব কাছের লোক, একটা বদমাইশ।
আসল লোক।
আমি এখন আছি বাঁশবাড়িয়া লঞ্চঘাট, এটা হচ্ছে তেঁতুলিয়া নদীর তীরে দশমিনা উপজেলায়। এই সেই ভাইরাল টিকটকার অপু ভাইয়ের ছোট ভাই মামুন ইসলাম মামুন, চরকান্দার জামাই, এলাকার জামাই বলতে তাকে সবাই চেনে। তার দুটাই সন্তান আছে।
আল্লাহ আকবার গাইস।
তোর আওয়া লাগবে না।
এই টিকটকার,
আমার কাছে
সে টিকটকার করে সেই বহুত বছর থেকে, কিন্তু এখন পর্যন্ত এক সেন্ট পায় নাই।
সব বাড়ির ভিতরে পিসিবি বাগান থাকে।
এদিকে ঘুরা, আবহাওয়াটা অনেক সুন্দর।
ভাই সাগরে চলে, সাগরে আর সুন্দর।
আমি
মামুন কিছু বলো ভাই, বলো কিছু বলতে পারো।
বলতে আছি যে আজকে ভালো সূর্য ওঠে নাই, তাই জন্য ভালো দেখা যাচ্ছে না সবকিছু।
পরে দেখা
আর তামিম ভাই কিছু বলবেন?
এমনি কি ভিডিও মিডিও করেন বাদ দাও,
নবী ভাই কিছু বলেন ভাই, কি দেখতেছেন ধরে?
শেষ বিকেলে ঘুরতে আসলাম, মানে আবহাওয়াটা
আমার লাগে মিলে।
এই জায়গাটার নাম কি ভাইয়া?
চারদিকে অনেক কুয়াশা।
ভাই এই জায়গাটার নাম কি ভাই?
আবার ভাই এটা লজঘাট নামে পরিচিত,
কোন জায়গাটার নাম কি? ঠিকানা কোথায় বলেন?
ঠিকানা লোডিং।
লোডিং, ঠিকানা লোডিং, নতুন নাম আইবে নাকি? কি জামাই, এলাকার জামাই?
ঠিকানাটা হচ্ছে বাঁশবাড়িয়া লঞ্চ ঘাট,
ও এ না না
বাঁশবাড়িয়া লঞ্চ ঘাট।
ঐতিহ্যবাহী পুরানো লঞ্চ ঘাট আমরা দেখতাম।
এদিক এদিক ফিরাও, এই বেটা যে এদিকে এদিকে,
সেই ল্যাংটা কাল থেকে এখানে থাকি বলো।
না না এটা বলা যাবে না, অনেকদিন পর আসলাম, খুব ভালোই
এই বেটা হল, এই বেটা
ছোটবেলার অনেক স্মৃতি,
লাগছে মোটামুটি।
আমাদের সাথে আছে লজঘাটের জামাই, সে ভালো জানে এর পরিচয়।
ছোটবেলার অনেক স্মৃতি।
এখানে সে ছোটবেলায় সে কত ঝাঁপ দিয়েছে,
তোমার নানা বাড়ি কি এই জায়গায় ভাইয়া?
জি ভাই জি, কিছু জানার আছে ভাই আমাকে বলেন। জি ভাইয়া।
এই টিক টিকটক করতেছে বড় ভাইয়া, টিকটক শুনিতেছে। আপনারা সবাই দেখতেছেন যে এই টিকটকার সেই হৃদয় খান
তাকে আপনারা টিকটকে
আবার
টিকটকে শো হইতেছে বর্তমানে। তার ফলোয়ার হয়েছে মাত্র দুইটা, সে তার বউ টিকটকার হৃদয়।
টিকটকের ফটো।
প্লিজ
আর এই সে মামুন ভাই, ছোট ভাই আর এক মামুন।
প্লিজ মামুন, আমার বন্ধুর একটু ধরো না, আর এই আর একটু
আর এই এই চেঙ্গিস আলম দুইজন, তারা টিকটক খোলার জন্য প্রস্তুত।
আসলে আমাদের
ভাই কিছু বলবেন?
আমার বন্ধু ওর একটু ধরো না, আর একটু টাকা।
না লাগবে না।
ভাই কিছু বলবেন বর্তমানে?
হ্যাঁ ভাই
এই যে একটা জাহাজ আসতেছে, জাহাজে
যা
লঞ্চ ঘাট আছে ভাই,
জাহাজে সংঘর্ষ, কি কে কি বলে সংঘর্ষ।
ইউটিউবে লঞ্চ ঘাট আছে আইবে।
মামুন কিছু বলবেন? ওই এক আমার শালায় ল্যাংটা যাইতেছে।
গাইস সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে
যাক, অনেক করে মজা নিলাম আসলে বলার বাইরে। আসলে আপনারা কেমন আছেন সবাই কমেন্টে জানিয়ে দিবেন।
আসলে সব
সবাই লাইক করেন লাইভটাকে সবাই।
অনেকদিন পর লাইভে আসলাম, এই জন্যই এলাকার বন্ধু বান্ধবের সাথে, বন্ধু বান্ধব নাই তো শুধু তাই আছে সব বন্ধু, আঁকাটা বন্ধু।
তোমার তো বান্ধব আছে, তুমি বলবো কেন? তোমার বান্ধব তো বান্ধবী অবশ্যই আছে, তুমি এটা বলবো কেন?
তোমার বান্ধবী আছে না বন্ধু?
ভাই ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরা এই জায়গায় ভাই, ক্যামেরা এই জায়গায়।
এটা কিন্তু তোমার ঠিক হয় না, ঠিক আছে? আরে ক্যামেরার দিকে তাকাই কি, ঠিক আছে?
ক্যামেরার দিকে তাকায় কি হতো?
এখন অনেকদিন পর আসলে আবহাওয়া অনেক ভালোই লাগছে, ঠিক আছে?
আসলে এই গ্রামে আসার উদ্দেশ্য হয়েছে আমার বন্ধু, তার ঠিকানা আছে দশমিনায়, তার শুভ বিবাহ সম্ভবত কালকে বিকেলে। হ্যাঁ, আপনাদেরকে সবাইকে আমন্ত্রিত। আর সেই টিকটকের শুটিং চলতেছে এই জায়গায়,
দাও দাও, হ্যাঁ টাকা।
দেখতে পারেন ভাই টিকটকের শুটিং। গ্রামের স্বাস্থ্য ভাই বলে কথা, এই এক স্বাস্থ্য ভাই খাই কুমার হৃদয় খান,
এই যে এই ছবিটা দেন গাইস, ছবিটা দেন। এই যে আমাদের আর এক ঠিক এই লোক ছবিটা নাই, এই যে এই ছবিটা সুন্দর হয়েছে ওটা দেখ,
ফোন গাছ হ্যাং হয় আর টিকটক করে এই ফোন দিয়া। ভাই প্যান্ট কি চিড়ে গেছে না শীত শীতের জন্য বাতাস?
ইরে গেছে এটা ভাই।
যা টিকটক থেকে কত সেন্ট পাইবেন।
লাইভ চলতেছে বড়, ইউটিউবে লাইভ চলে ওটা।
এ মিরাজ, তা আমি আগে কইতো না আমার আব্বু বিদেশ থেকে এই প্যান আইছে ইন্ডিয়া।
আচ্ছা আচ্ছা।
লাইভটা একটু শেয়ার করে দিই আমি।
হ্যাঁ, লাইভটা শেয়ার করে দে মিরাজ। আসলে এই ভাইয়ের বিয়ের উদ্দেশ্যে এই গ্রামে আসা, এই গ্রামটির নাম হচ্ছে পটুয়াখালী জেলার দশমিনা উপজেলার তেঁতুলিয়া নদীর তীরে। আর এই লঞ্চঘাটের নাম হচ্ছে বাঁশবাড়িয়া লঞ্চঘাট। আর আমি বাঁশবাড়িয়া লঞ্চঘাটে এসে আজকে লাইভটি করতে এসেছি। আর দেখতে পাচ্ছেন কি বলবো সব তো আপনারা দেখতেছেন কুয়াশা না কুয়াশা আছে না আছে। ওই যে সামনে একটা চর, চর দেখতেছেন নাকি কইতে পারি না, মোবাইলের যে ক্যামেরা ক্যামেরা কোনো রকম আছে ভাই। আমাদের দোয়ায় ভালোবাসা ইনশাল্লাহ, আমাদের দোয়ায় ভালোবাসা খুব শীঘ্রই নতুন ক্যামেরা নিয়ে আসবো ইনশাল্লাহ। খুব কাছাকাছি অল্প সময় আপনারা দেখতে পারবেন ফুল এইচডিতে ভাই, যা দেখবেন সব ফুল এইচডিতে।
এটা আমার দিক ঘুরে, আমার দিক ঘুরে তো, আমার দিক ঘুরে তো, ওদিক যা, ওদিক।
এ গার্লফ্রেন্ড লাগা তো তোর কথা হয়েছে, বুঝলাম না তো।
আর কালকে বিকেল আমার এই বড় ভাই শুভ বিবাহ, আপনারা সবাই দোয়া করবেন।
আসলে মূলত এই জায়গায় একজন ভাবি খুঁজতে আসলাম কিন্তু পাচ্ছি না।
আসলে শীতের
আর এই শীতের সময়টা খুবই বিয়ের উপযুক্ত, আজ না হয় কাল আমাদের হবে।
শীতে আমার সবকিছু শেষ, পরে হ্যাশট্যাগ।
যারা এই যে জায়গায় দেখতেছেন সৌদি আরব, বাংলাদেশ, মায়ানমার, পাকিস্তান, আর এই এ আমাদের বন্ধু বন্ধুদের মধ্যে ফার্স্ট হ্যাশট্যাগ এই কালকে পড়বে সন্ধ্যায়।
গিয়ে দেখি তোর মায়ের মান পর্যন্ত আছে,
আর এর পরপরই আর এর পরপরই তার জন্য মাই দেখতে আসি।
এই জন্যই তো এত খুশি, এই জন্যই এত খুশি সে, ঠিক আছে।
মাই দেখা লাগবে না, অলরেডি দুইটা আছে।
আমার তো হয়ে গেছে ভাই দেখা।
কোনটা থেকে কোনটা ভাইয়া আনবে, আমরা সবাই সম্মতি দিচ্ছি, এক লাখ আনলে দুইটাই আনেন, রাইতে একটা আমেরিকান আর একটা আমেরিকান।
হইছে ভাই হইছে,
যাক, আসলে প্রকৃতি যাক কত সুন্দর তা বলা প্রকাশ করা যাবে না। প্রকৃতি প্রকৃতি, গ্রামের মায়া টানে গ্রামে আসা, আর গ্রামে থাকতে অনেকই ভালো লাগে। এই যে এখন আমি নদীর তীরে আছি, এই যে কুয়াশার কারণে দেখা যাচ্ছে না কিছু নেই। আর কিছুক্ষণ পরেই একটা লঞ্চ আসবে, লঞ্চটার রুট হচ্ছে ঢাকা রাঙ্গাবালী দশ মিনিট রুট। আর এখন কলাপাড়া থেকে একটা লঞ্চ আইতেছে, এই ওদিক থেকে আসবো। লঞ্চটা ওদিক থেকে এসে এই পল্টনে আলনি বিরাবে, আলনি বিরানোর পর আবার এই দিক থেকে ওইদিকে সরাসরি ঢাকার উদ্দেশ্যে চলে যাবে। আর ওইদিকে হচ্ছে গোসাইরহাট লালমোহন বোলার অঞ্চল, আর এদিকে হচ্ছে দশ মিনিট পটুয়াখালী। আর আমি এখন আছি পটুয়াখালীতে, পটুয়াখালী দশ মিনিট উপজেলায় তেঁতুলিয়া নদীর তীরে। এই কালকে তার শুভ বিবাহ, এই জন্য তাকে নিয়ে আসলাম একটু।
বেড়া তোর বিয়া হ্যাঁ পাস না।
আসলে বিয়েটা হইতেছে আমাদের কারণে, মাইয়া আমাদের সাথী ছিল ছোটকাল থেকে, একসাথে ল্যাংটা ছিল, এখন
তবে লাইভে আইছি আমিও।
তুমিও লাইভে
যাক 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 যাক।
বাহ,
হ্যাঁ মামুন,
আমার ভাই আমাদের দেখা দেখি লাইভে আইছে।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমাদের মিরাজ ভাইয়ের গায়ে।
যাক, অনেক আড্ডা করলাম, মজা করলাম। আসলে কিছুদিন দেখাইতে পারতেছি না, কারণ আবার অনেক খারাপ।
এই ভিডিও ফাটা ফাটা বুঝছো অনেক।
আসলে এই ভিডিওটা <clears throat> ফাটাফাটি তাই ভাই, স্বাভাবিক। মানে নেট চলে এক, নেট স্পিড ফুল থাকলে ইনশাল্লাহ সবই ভালো থাকতো। আর এই ছিল আজকের লাইভ। ইনশাল্লাহ পরবর্তী সময় অন্য জায়গায়, নতুন জায়গায়, নতুন বছরে সৌন্দর্য নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এই বলে আমার লাইভটা আজকে শেষ করলাম। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
দশ মিনিট।